নমস্কার বন্ধুরা, দিতির রান্নাঘর উইথ ব্লগ চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। দেখুন, আজকে নিয়ে চলে এসেছি ভীষণ টেস্টি আর খুব ইজি চিচিঙ্গা চিংড়ির একটা রেসিপি। তো আজকের এই ইজি রেসিপিটা আমি কিভাবে বানিয়েছি চলুন দেখে নিন। দেখুন বন্ধুরা, চিচিঙ্গা চিংড়ি বানানোর জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নেব। আর এই দিকে দেখুন, আমি চিচিঙ্গাগুলোকে এইভাবে একদম জিরি জিরি করে কুচিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা পাতলা পাতলা করে আমি চিচিঙ্গাগুলোকে কেটেছি, কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। দেখুন, তেল সুন্দরভাবে গরম হয়ে গেছে। আমি প্রথমেই ফোড়নে দিয়ে দিচ্ছি অল্প একটু কালো জিরে, দিচ্ছি পেঁয়াজ কুচি আর চেরা কাঁচা লঙ্কা। পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করেই দিয়ে দিচ্ছি খানিকটা ছোট ছোট করে, ছোট ছোট চিংড়ি, এইটা খুব বেশি বড় না, অল্প একটু চিংড়ি মাছ। তবে আমি বলবো এই রান্নাটা ছোট চিংড়িতেই বেশি ভালো হয়। আর যদি নর্মালি ছোট চিংড়ি ঘরে না থাকে, বড় চিংড়ি হলে সেখানে একটু ছোট ছোট করে কেটে দিলেও কিন্তু খেতে বেশ ভালো লাগবে। পেঁয়াজটাকে চিংড়ি মাছের সাথে হালকা স্বচ্ছ হওয়া পর্যন্ত একটু ভেজে নেব। এখন সকাল 7:30 বাজে। অলরেডি এই এত সকালেই যে পরিমাণে গরম লাগছে, বেশিক্ষণ আগুনের ধারে দাঁড়িয়ে বেশি কিছু রান্না করতে না সবসময় ইচ্ছে করে না এই গরমে। তো খুব অল্প সময়ে সিম্পলভাবে এই ধরনের রান্নাগুলোও কিন্তু গরম ভাতের সাথে বেশ ভালো লাগে খেতে। দেখুন, বেশ পেঁয়াজটা স্বচ্ছ হয়ে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিচ্ছি লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা অপশনাল, নাও দিতে পারেন, আমি জাস্ট কালারের জন্য হালকা একটু দিলাম।
একটু নাড়াচাড়া করে নিয়েই এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা চিচিঙ্গে। অলরেডি চিচিঙ্গা দিয়ে অনেকটাই জল বেরোয়, আর লবণটাও যেহেতু দিয়ে দেওয়া আছে, তাই এক্ষুনি চিচিঙ্গাটা মজেও যাবে, অনেকটা জল বেরোতে শুরু করবে। খুব ভালোভাবে মিশিয়ে দেব। দেখুন বন্ধুরা, নাড়তে নাড়তে অনেকটাই কিন্তু চিচিঙ্গাটা মজে এসেছে, আর কতটা জল বেরিয়েছে দেখুন। এইবার মিনিট পাঁচেক ঢাকা দিয়ে দেব, তাতে করে সুন্দরভাবে আরও মজে যাবে, যা জল আরও বেরোনোর বেরিয়ে যাবে এবং সিদ্ধটাও অনেকটা হয়ে যাবে। দেখুন জলটাও পুরো শুকিয়ে গেছে। খুব ভালোভাবে এবার খুন্তি দিয়ে দিয়ে এরকম করে করে একটু ঘেটে দেবো, তাতে করে খুব সুন্দর করে সবকিছু মিক্সড হয়ে যাবে। আপনারা চাইলে এই পর্যায়েতে যদি মনে করেন তো অল্প কয়েক দানা চিনি ব্যবহার করতেই পারেন। দেখুন সবকিছু কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে আর পুরো তেল ছাড়তে শুরু করেছে। খুন্তির গায়ে দেখলেই বুঝতে পারবেন কি সুন্দরভাবে তেল ছাড়তে শুরু করেছে। এইবার গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে দিয়ে আরও মিনিট 3-4 এইভাবেই আস্তে আস্তে নাড়াচাড়া করে নেব, তাতে আরও তেল বেরোবে আর চিচিঙ্গাটাও আরও সুন্দরভাবে মজে যাবে।
তো আমার আজকের এই খুব সিম্পল আর খুব ইজি এই চিচিঙ্গা চিংড়ির রেসিপিটা আপনাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই জানাবেন। আর প্লিজ প্লিজ এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, গরম ভাতের সাথে খেয়ে ভীষণ ভালো লাগবে। শুধু ভাতের সাথেও খুব ভালো লাগবে, আবার ডালের সাথেও খুব ভালো যায়। তো প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য।